Hello guys, welcome back to my channel. O granny খেলার কথা ছিল, ওকে দেওয়া যাক। গাইস গ্র্যানি শুধু গ্র্যান্ডপাই থাকবে, বেশি স্ক্যারি খেলবো না আমরা, কারণ আমার ভয় লাগে। গাইস চলো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। ও গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং লাইকটা করে দাও এবং আমাকে সাপোর্ট করো বেশি বেশি। এখানে ও ভাই আড়ালে রেখেছে, দেখতে পাইনি। আসছে ও। ও মাই গড, এখানে আছে। তাড়াতাড়ি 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 যাওয়া যাক যাওয়া যাক। এই ধ্যাত, দরজাটা আটকাতে পারলাম না। এই বুড়ো আয়, সাহস থাকলে। গেছে গেছে মনে হয়, দেখি আছে ও এখানে আছে। তাই আমি কি করবো এখন, দরজাটা লাগিয়ে দিই। দরজা লাগাইনি, না লাগাই থাক। ও এটা পেয়ে গিয়েছি, ক্রোবার। ক্রোবার দিয়ে ওইখানে ওই যে একটা বক্সের মতন থাকে, ওইটা আমি খুলতে পারি। ও আওয়াজ তো শুনি না। এখানে কি আছে? প্যাডলক কি? প্যাডলক কি আজকে? ও আজকে তো এমনিতেই ডোর স্কেপ হবে বলতে তো মনেই নেই। তো ডোর স্কেপের জন্য আমরা সব কিছুই পেয়ে গিয়েছি। এই তো এখানে ও কাটার, নাইস। এটাতে আমরা বিদ্যুৎ কাটতে পারবো। ও ডোরলক, ও মাই গড, সবই আছে এখানে। Pistol, oh my god guys like করে দাও, পিস্তল পেয়ে গিয়েছি। তোমরা যারা যারা এখনও লাইক করেনি লাইক করে দাও তাড়াতাড়ি। এটা দিয়ে এখন আমি শ্যুট করবো গ্র্যান্ডপা। ওকে যখন মারি না ও করতে থাকে। এই যে এই, ও মাই গড গাইস, কেউ বিশ্বাস করছো কি হয়েছে? আমার বুলেট বলতে কি ওইটাকে এমন কই গিয়েছে, ভালোই লাগে না। কিরে ভাই এখানে এসে গিয়েছে ভাই, এটা গ্লিচ গাইস, এটার জন্য একটি লাইক করে দাও তোমরা। এখন আমি মরতেও পারতাম। কই ওই তো, আয় আয় আয়, এমন করতেই থাকে। ওহ বুড়োর মাজা দেখি ভেঙেই গিয়েছে। তাড়াতাড়ি এখানে দেখে নি কি। ও হেলিকপ্টার, এটা আমাদের লাগবে না, এটা কিছু নেই। ডোর এস্কেপের জন্য যা যা লাগে আমাদের কাছে সবই আছে, কিন্তু অনেক কিছু উপরে থাকে, তার জন্য আমি ওকে মারলাম, নাহলে আমি ওকে মারতাম না। এখানে কি? Oh my god guys, door handle. আজকে মনে হয় তাড়াতাড়ি ভিডিওটি শেষ হয়ে যাবে। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলো তোমরা কোন জায়গার থেকে ভিডিওটি দেখছো। নিশ্চয়ই বাংলাদেশ বা যে কোনো জায়গায়, ইন্ডিয়া হলে ইন্ডিয়া।
আমার ভিডিও বেশিরভাগ দেখে বাংলাদেশ, হালকা পাতলা দেখে, তোমরা সাপোর্ট করো বেশি বেশি। তাহলে তোমরা আমাকে কমেন্টে করো এটা কি পার্ট 2 দেখতে চাও, এবং কমেন্ট করো যে আমি কোন কোন মানে স্কেপটা করব। এখানে কিছুই নেই মনে হয়, ও নেই। তাড়াতাড়ি আমি আবার মেরে ফেলি ওকে পেলে। এখানে রান পেয়েছি ছোটুটাকে খাওয়ানোর জন্য। ছোটুটাকে আমি খাওয়াবো না। গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও তাড়াতাড়ি। যারা এখন পর্যন্ত দেখছো তাদের জন্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমরা একটু উপরে যাই, দেখি উপরে ওই যে এখানে কিছু পাই কিনা। আর আমার ওইটাকে ভাঙতে হবে, ওইটার ভিতরে কি? ও ডোর হ্যান্ডেল, হ্যান্ডেল ডোর না কি বলে এটাকে, শর্ট গান। ওফ ভাই জোস, আজকে সব পেয়ে যাচ্ছি। এটাকে টার্গেট হয়ে গেছে। ও এটা কাটার জন্য আমার লাগবে কি জানি, ওটা কাটিং প্লায়ার না কি বলে ওইটা লাগবে। এখন নিয়ে আসছি আমি, তাড়াতাড়ি যাই। তোমরা যদি চাও আমি স্পিড রানও করতে পারি। স্পিড রান ইজি, যেহেতু এটা ইজি হয়ে যাচ্ছে সব, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হলো গ্র্যানি। ও গাইস, গ্র্যানির মধ্যে অনেক ধরনের একটি গ্লিচ আছে, যেগুলো যদি ভিডিও দেখতে যাও তোমরা অনেক লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আমাদের 2K target করা লাগবে। যারা যারা আমার শর্টস দেখোনি, মাইনক্রাফটের বিভিন্ন ধরনের শর্টস সারি এবং নানা বিষয় গেমের সম্পর্কেও শর্টস সারি। ও গাইস কথা কম বলি, খেলা শুরু করি। ও ওকে দেখছি না কেন? ও ঘুম থেকে উঠেছে, নগদ মেরে ফেলি। ও বুকে ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ তো না, বুকে লেগেছে ওর। আমরা এখন তাড়াতাড়ি যাই উপরে, কিছু পাই কিনা দেখি। এখানে ও কাটিং প্লেয়ার ছিল না, এটাকে নিয়ে আমি বিদ্যুতের ওইটা কাটবো, তারপর দেখি পরের স্টেপগুলো পার করব। আমরা হাতে হাতে এখন বন্দুক নিয়ে ঘুরবো, বেশি ভয় লাগে তাও যদি আবার ও এসে যায়। এখানে পেয়েছিলাম ক্রোবার, এটা খুলে যাই। ক্রোবারের অনেক কাজ থাকে গাইস, এই যে যেমন এখানের এটা খোলা, আমরা সব করে দিয়েছি। এবার হচ্ছে শুধু প্যাডলকইও তো পেয়ে গিয়েছি, আর ওই গোল জিনিসটা যেটা চাকতির মতন ঘুরে ওইটাকে আমাদের নিচে লাগাতে হবে। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করা যাক। এটা কি ডোর লক? এই ডোর লকটা কোন ডোরে লাগে? এটা কি নিচের ডোরে? গাইস কমেন্ট করো তো। এখানে তো প্যাডলকই লাগবে, তো ডোর লকটা কোন জায়গায় কাজে? সম্ভবত কোন জায়গায়? ডোর তো অনেক জায়গায় আছে।
অনেক জায়গায় থাকতে পারে, এখন আমি জানি না গাইস, তোমরা কমেন্টে বলে দিও। এখানে এই তো এটার কথা বলছি আমি। নিচে হয়ে গিয়েছে ধরতে গেলে সম্পূর্ণ। এখন শুধু যাব। ও মাই গড, এখানে স্টোভিটটা এখানেই ঘুরছে। তাড়াতাড়ি এটা নিয়ে নিই, লাস্ট বারের মতন একটা মারি। ও শেষ, 2 মিনিটের জন্য কেন মাত্র মরে। গাইস আমার সব কিছুই শেষ, এবার যাওয়া যাক। সর সর সামনে দিয়ে। ও নো, তার মনে হয় আমাশয় হয়েছে। কিরে, হাতটা কোথার মধ্যে ঢুকে গেছে? ও ভাই, ভেঙে পড়ে গিয়েছে ডাইরেক্ট। গাইস ফলে ডোলক এখন হয়ে যাবে। কিরে, এটার কি কোনো কাজ আছে ভাই? আমার তো লাগছে না যে কাজ। ও হয়ে গিয়েছে, আমরা কি ওটা নিয়েই পালিয়ে গিয়েছি? গাইস গেমটি শেষ। সকলের জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং thank you দেখার জন্য।